Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো অর্ধবার্ষিক পরীক্ষায় বেশ কিছু পরীক্ষা অনেকের হয়ে গিয়েছে এবং দু একটা স্কুলে একটু লেটে হচ্ছে বা বেশি সময় নিয়ে হচ্ছে। তো আগামীকাল যাদের গণিত পরীক্ষা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের, তাদের জন্য আমরা আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে আমাদের শিক্ষকরা কোথা থেকে প্রশ্ন করছে এবং কোন প্রশ্নগুলো পড়লে 100% তোমরা কমন পাবে। তো প্রথমে আমি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু তোমাদের ধারণা দিই। অনেকেই বুঝতে পারছো না যে প্রশ্ন ঠিক কেমন আসবে এবং কত মার্কের পরীক্ষা হবে। প্রথমত তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, তো সেখানে তোমাদের 30 মার্কের এমসিকিউ থাকবে, অর্থাৎ 30টা এমসিকিউ দেওয়া থাকবে। তো 30টা এমসিকিউর জন্য তোমাকে 30 মার্ক দেওয়া হবে, এক একটার জন্য 1 মার্ক করে পেয়ে যাবে। যদি ভুল যায় একটা, তাহলে 1 মার্ক কাটা যাবে। এবার হচ্ছে তোমাদের 70 মার্কের অ্যান্সার করতে বাদ থাকলো। তো এই 70 মার্ক কিভাবে আসবে? প্রথমেই তোমাদেরকে 8 সেট সৃজনশীল দেওয়া থাকবে প্রতিটা অধ্যায় থেকে, অর্থাৎ তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো আছে, আমি কিন্তু ইতিমধ্যেই আমার চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে যে কোন কোন অধ্যায়গুলো করলে তোমরা 100% সেখান থেকে কমন পাবে। যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি তারা অবশ্যই সেখান থেকে দেখে নেবে, আর যারা দেখেছো তারা তো ইজিলি বুঝতে পারবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একটা বা দুইটা করে অঙ্ক দেয়া থাকবে। তো আমি ওই ভিডিওতে এটাও বলে দিয়েছি মেনশন করে যে এই অধ্যায়ে থেকে দুইটা আসবে, ওই অধ্যায় থেকে একটা আসবে, তাই ওই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। এখন হচ্ছে তোমাদের প্রথমে 8 সেট সৃজনশীল থাকবে। তো 8 সেট সৃজনশীলের মাঝে যে কোনো 5 সেট সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর তোমাদের 20 এখানে তোমাদের এক এক সেটের জন্য 10 মার্ক করে দেওয়া থাকবে। তো 5 সেটে 50 আর ওদিকে 30 মার্কের এমসিকিউ, অর্থাৎ তোমাদের অলরেডি কিন্তু 70 মার্ক হয়ে গেল। এবার তোমাদের কিন্তু 80 মার্ক হয়ে গেল। এবার তোমাদের আর 20 মার্ক বাদ থাকবে। এই 20 মার্ক তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দেয়া থাকবে 15টা, যেখানে 10টা প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। এক একটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে 2 মার্ক করে, অর্থাৎ একটা যদি সঠিক অ্যান্সার করতে পারো তার জন্য পেয়ে যাবে 2, এবং একটা যদি ভুল যায় 2 মার্ক কাটা যাবে। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখাবো যে এই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% এখান থেকে কমন পাবে। আসলে আমরা যারা শিক্ষক আছি আমাদের কিন্তু কোনোভাবেই এই অনুমতি নেই যে আমাদের প্রশ্ন সম্পূর্ণ স্টুডেন্টদের সামনে শো করা। তো এটা কোনো রাইট কোনো শিক্ষকের নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বা আমাদের দীর্ঘদিনের শিক্ষকতা পেশা থেকে আমাদের একটা অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে এই অঙ্কগুলো করলে তোমরা 100% কমন পেয়ে যাবা, সে যে স্কুল থেকেই তোমরা পরীক্ষা দাও না কেন। তো এখন দেখো, অবশ্যই তারপরে আর একটা কথা, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, কারণ তাহলে বুঝতেও সুবিধা হবে আর কোনগুলো তোমাদের জন্য করতে হবে আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। তো এখন চলো আমরা মূল পর্বে ফিরে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের যেহেতু 15টা থাকবে, যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু প্রশ্নগুলো সব অলরেডি দিয়ে দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা করবা। এখানে কিন্তু বেশ কিছু সংজ্ঞাও আসবে, আবার বেশ কিছু অঙ্কও আসবে। এই অঙ্কগুলো তোমরা খুব সহজভাবে করতে পারবে। আর এই আমার চ্যানেলে কিন্তু এর সমাধানগুলো দেয়া আছে। এই প্রত্যেকটা অঙ্কের সমাধানের নিয়ে একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। একটা ভিডিওতে অ্যান্সার এবং প্রশ্ন দুইটাই একসাথে দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে দুইটা ভিডিও করে দেখানো হয়েছে। তো এখানে দেখো যে বর্গ রম্বসের মধ্যে পার্থক্য লেখো, চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা দাও, এইগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর বিশেষ করে এই তিনটা তো খুব ইম্পর্ট্যান্ট, 1 2 3 এই তিনটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই তিনটা অঙ্ক অবশ্যই তোমরা করে যাবে। এবার এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার চলো আমরা রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্নগুলো দেখি যে কোন অঙ্কগুলো আমাদেরকে দেওয়া হবে। এখানে দেখো আমাদের ক বিভাগে যেটা আছে যে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1625 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1875 টাকা হয়, 2 বছরের মুনাফা কত? এইটা আমাদের উদ্দীপক দেওয়া থাকবে। এখান থেকে আমাদের 2 বছরের মুনাফা বের করতে হবে। আসল ও মুনাফার হার নির্ণয় করো। একই হার মুনাফায় কত বছরের মুনাফা আসলে 2250 টাকা হবে। তো এখানে দেখো, তো এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্নটা। 1 নম্বর প্রশ্নের অ্যান্সারও কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। এবার দেখো এই যে 2 নম্বর যে প্রশ্নটা, এখানে আমাদের যে প্যাটার্নের অধ্যায়টা আমরা করেছিলাম সেই প্যাটার্নের অধ্যায় থেকে অঙ্কটা আমাদেরকে দেওয়া হয়েছে। তো প্যাটার্নের অধ্যায় থেকে আমরা চেষ্টা করব যে সবগুলো অঙ্ক করার। তারপরও আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশন যদি ফলো করে থাকো এখান থেকে তোমরা 70 থেকে 80% তো কমন পাবেই। তারপরও আমি বলবো তোমরা অবশ্যই কিন্তু বই থেকে আরও বেশি কনসেপ্ট ক্লিয়ার করে যাবে, বই থেকে আরও বেশি ভালো করে তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করবে। তো এবার চলো আমরা 3 নম্বর অঙ্কটা দেখে আসি। এই দেখো আমরা কিন্তু ভিডিওতে বলেছিলাম প্রথমেই যে কোনো কোনো অধ্যায় থেকে 2 সেটও আসতে পারে, আবার কোনো সেট থেকে 1 সেটও আসতে পারে। বীজগণিত অধ্যায়টা আমাদের অনেক বড়, যার কারণে বীজগণিত অধ্যায় থেকে আমাদের 2 সেট প্রশ্ন দেওয়া হবে, এটা শিওর। এবং আমাদের পরিসংখ্যান যে অধ্যায়টা আছে সেখান থেকেও আমাদের 2 সেট দেওয়া হবে, এটাও কিন্তু আমরা সকলে জানি। তো এখানে দেখো আমাদের যেটা দেওয়া আছে 3 নম্বরে, এই যে এ সমান সমান A square B plus A B square plus B cube, এখানে বি সমান A cube minus B cube, C সমান সমান A cube minus A square B plus A B square, তিনটি বীজগণিতীয় রাশি। তো এখানে এই যে P square minus P minus 30 আর এখানে পি স্কোয়ার মাইনাস 36কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো।
ABC এর লসাগু নির্ণয় করো, 1/a, 2/b এবং 3/c কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখন একটা বিষয় আমি একটু বলি তোমাদেরকে, অনেক স্কুলে আছে হয়তো হুবহুব এই প্রশ্নটা না করে একটু ঘুরাইয়ে দিতে পারে, ঠিক আছে? যেমন এখানে আমি দিয়েছি ABC এর লসাগু নির্ণয় করো, তোমাদের কিন্তু ABC এর গসাগু নির্ণয় করতে হতে পারে, বা B ও সি এর গসাগু নির্ণয় করো, বা এখানে ABC আর না দিয়ে P R Q এভাবেও দিতে পারে, বা যে কোনো একটা দিতে পারে। হ্যাঁ, মানে একেবারে যে এটাই কপি করে দেওয়া হবে বিষয়টা এমন না। আবার অনেক স্কুলে আছে এই প্রশ্নটাই হয়তো পড়ে যাবে। তোমরা অনেকেই দেখেছো আমি ইংলিশে যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে 100% তোমরা কমন পেয়েছো। আবার অনেক স্কুলে আসো বলছো যে ম্যাম আমাদের বেশি কমন আসেনি, তবে আমরা আপনার প্রশ্নটা ফলো করে আমরা 60 মার্কের অ্যান্সার করতে পেরেছি। তো একটা কোশ্চেন বা একটা সাজেশন ফলো করে 70 মার্ক বা 60 মার্কের অ্যান্সার করা মানেও বিশাল ব্যাপার। তো সেখানে থেকে একটা জিনিস তোমাদের চিন্তা করতে হবে, একটা দেশের সমগ্র স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এই ভিডিওগুলো দেখছে, তো সব স্কুলের সাথে যে মিলবে প্রশ্নগুলো বিষয়টা এমন না। অনেক স্কুলে আছে হুবহু মিলবে, আবার অনেক স্কুলে আছে কিছু সংখ্যক মিলবে, পুরোটা না। হয়তো তুমি যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা থেকেই তোমার হুবহু এই প্রশ্নটাই পড়ে যেতে পারে, তাই এটাও খুব গুরুত্ব সহকারে তোমাকে ক্লিয়ার করে যেতে হবে। আর এই মানে এই রিলেটেড সমস্ত অঙ্ক তোমাকে ক্লিয়ার রাখতে হবে, কারণ এই অঙ্কটা না আসুক এই টপিকের উপরেই তো অঙ্ক আসবে, তাই না? তো যদি একটা অঙ্ক পারো, যেমন ধরো এখানে দিয়েছে সি এর বর্গ নির্ণয় করো, এই যে এখানে সি, এখন যদি তোমাকে বলে এ এর বর্গ নির্ণয় করো বা এই রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলেও তুমি পারবে, কারণ তুমি তো এই টপিকগুলো পারো, তাই না? তো টপিক পারলেই হচ্ছে, অঙ্ক একরকমই আসুক আর অন্যরকম আসুক। তোমরা দেখি বেশিরভাগ স্টুডেন্টরা আমাকে কমেন্টে খুব বেশি কমেন্ট করো যে ম্যাম এই প্রশ্নটা কি আমাদের স্কুলে পড়বে, ম্যাম এটাই কি হবে। তো এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা থাকো, কোন স্কুলে কোনটা পড়বে এটা আসলে কেউই বলতে পারে না। তোমরা ইউটিউবে যত ভিডিওই দেখো না কেন এটাই সত্য। তো আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। আর এই প্রশ্নের অ্যান্সারগুলো যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চাইলে তোমরা লাইভে এই প্রত্যেকটা অঙ্কের সমাধান দেখতে পারো আমার থেকে, আবার যদি না দেখতে চাও তাহলে তোমরা নিজেরাও চেষ্টা করতে পারো। তো এইটা দেখো আমরা এই যে 5 নম্বর অঙ্কটা দিয়েছি, এই যে এই 5টা অঙ্ক করলেই তোমাকে কিন্তু 50 মার্ক দেওয়া হবে, আর ওখান থেকে 30টা এমসিকিউ আর ওই যে প্রথমে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখালাম এগুলো করলে 100% তোমরা 100 মার্কের অ্যান্সার করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কোনো বিষয়ে কোনো কিছু অজানা থাকলে অবশ্যই কমেন্ট করো, আর কোনো রকমের ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর কার কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।